আমি আশরাফুল ইসলাম অনিক। আমি HSC 24 ব্যাচে পড়াশোনা করছিলাম। আমি লোকাল মার্কেট প্লেস থেকে $360 প্লাস আর্নিং করেছি। এখান থেকে আমি পার প্রজেক্টে $120 করে প্রতি মাসে আমি আর্নিং করছি। তো আসলে আমার শুরুটা এতটা স্মুথ ছিল না। আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম অনিক। আমি HSC 24 ব্যাচে পড়াশোনা করছিলাম। সম্প্রতি আমার এক্সামটি শেষ হয়। তো আমার স্বপ্নটা আসলে অনেক বড়। আমি চাচ্ছি যে নিজের একটা এজেন্সি দাঁড় করানোর জন্য আমি দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। তো আমি যে বিষয়টা নিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন আর হচ্ছে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতেছি। তো আসলে আমার শুরুটা এতটা স্মুথ ছিল না, কারণ হচ্ছে যে প্রথমত আমি এই ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছিলাম, প্লাস হচ্ছে যে আমার ফ্যামিলি আমার পড়াশোনা নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল। কিন্তু আমার মধ্যে যে শেখার যে মেন্টালিটিটা এবং হচ্ছে যে জেদটা ছিল, ওই জেদটা নিয়ে আমি আমার ফ্যামিলিকে কনভিন্স করি এবং আমি হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং কোর্সের 133 নম্বর ব্যাচে ভর্তি হই। আমার ইনস্ট্রাক্টর ছিল আল নোমান স্যার। আমার শেখার ক্ষেত্রে যে কোনো প্রবলেম হচ্ছিল তখন হচ্ছে যে আমি স্যারের সাথে যখনই কন্ট্যাক্ট করেছি আমি তখনই স্যার থেকে সাপোর্টটা পাই এবং হচ্ছে যে ABCLIT যে লাইভ সাপোর্ট আছে ওইখানে আমি যখনই কন্ট্যাক্ট করি এবং যখনই আমি ওইখানে লাইভ সাপোর্টে জয়েন করি আমার যে কাঙ্ক্ষিত সাপোর্টটি আমি ওইখান থেকেই নিতে পারি। ডিজিটাল মার্কেটিংয়ে আসলে মূলত হচ্ছে অনেকগুলো নিশ আছে। তো আমি নিশগুলো সিলেকশন করার জন্য প্রথমত হচ্ছে যে আমি রিসার্চ করতেছিলাম যে কোন নিশটা নিয়ে আসলে কাজ করা যায়। তো আমার মাথায় হঠাৎ আইডিয়া আসলো যে আসলে ফেসবুকটা নিয়ে তো কাজ করা যায়, কারণ হচ্ছে যে আমার সময়টা আসলে ফেসবুক রিলস এবং ফেসবুকে স্ক্রলিংয়ে যেহেতু কাটে, তো আমি চাচ্ছিলাম যে আসলে কেননা ফেসবুকটা দিয়ে কিছু একটা করা যায়। সো ওই অনুযায়ী আমি কাজ করতে থাকি এবং হচ্ছে যে আমি আমার স্কিলটা ডেভেলপ করে আমি অ্যাডস ক্যাম্পেইনের উপর আমার স্কিলটা ডেভেলপ করি। এরপরে হচ্ছে যে আমি অ্যাডস ক্যাম্পেইন নিয়ে বিভিন্ন পেজে আমি আমার প্রস্তাবনাটা জানাই এবং হচ্ছে যে আমি লোকালি ট্রাই করতে থাকি কিভাবে আসলে ক্লায়েন্ট নেওয়া যায়। সো ওইখান থেকে আমার অনেক ভালো একটা আর্নিং আসে এবং ওইখান থেকে আমি অনেকগুলা ক্লায়েন্ট হান্টিং করতে পারি। আসলে এভরি ফ্রিল্যান্সারের জীবনেই এমন একটা সময় আসে যখন হচ্ছে যে কাজের একটা অভাব সৃষ্টি হয়। তো তখন হচ্ছে যে আমি আমার থেমে না থেকে আমি আমার স্কিলটাকে ডেভেলপ করার জন্য কাজ করতে থাকি এবং হচ্ছে যে আমি তখন আমার এটা মাথায় আসতেছিল যে এখন হয়তো আমার ক্রাইসিস যাচ্ছে কিন্তু আমার ভালো দিন আসবে ইনশাল্লাহ। তো আমি হচ্ছে যে তখন বসে না থেকে আসলে আমি ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে ক্লায়েন্ট হান্টিং শুরু করি এবং হচ্ছে যে আমি পার্সোনালি পেজ ওনারদেরকে নক করে আমি পার্সোনালি আমার প্রস্তাবনাটি জানাই এবং হচ্ছে যে আমি ওইখান থেকেও কিছু ক্লায়েন্ট পাই। আলহামদুলিল্লাহ আমি লোকাল মার্কেট প্লেস থেকে $360 প্লাস আর্নিং করেছি এবং আমার অলরেডি আমার দুইটা প্রজেক্ট রানিং আছে যেখান থেকে আমি পার প্রজেক্টে $120 করে প্রতি মাসে আমি আর্নিং করছি। তো আমার যে স্বপ্ন নিজের একটা এজেন্সির দাঁড় করানো, সো এটার জন্য আমি দিনরাত পরিশ্রম করে নিজে কাজ করে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।